দেখছে মোবাইলের ভিতরে মাটি গেছে, এমনি করে তো সাফা করা লাগবো।
500 দিলে চলবো।
500 টাকা লাগবো।
এত টাইম বিশ্রাইলাম তাও তো মামারে পাইলাম না। দিহি এই জায়গায় আসেনি।
তুমি কোন শহরের মাইয়া গো লাঙ্গে বুড়া বুড়া, তোমারে যে দেখলে কালা, তোমারে যে দেখলে কালা। ইস হাই হাই, এ তো রোদ দিছে না, আমারই কুলাইতেছে না, আর গরুটারে কেমবা কুলাবো না। গরুটা হরা চড়া দিয়া বাড়তে যাই, বাড়তে যাই কটা খায়া দেয় বইকালে আমনি। কিরে parbin, কোনে যাস? তোক দেহ তো মনে হয় কি জানি তোর হারাইছে।
না কিছু হারা নাই, আমি মামার সকাল থেকে বিশ্রাইতেছি পাইতেছি না।
ও তোর মামারে কোনে মানে দেখলাম রে। ওহো, আঙ্গুর গাছ তলানো বয় থাকে, কার নগে ফোনে পেছাল পারতাছে।
ফোনে কথা কইতেছে কার লগে?
কার নগে মানে তোর কাকারে যে এইসবে ফোনে কথা কইতে দেখলাম, মনে কয় তো কের প্রেমে পড়ছে।
প্রেমে পড়ছে? তাও আবার আঙ্গু মামা জীবনেও বিশ্বাস করলাম না, কুত্তার গু হারাম।
আরে বিশ্বাস করবি না কে, আমি নিজের চোখে যা দেখা এলাম।
কেমনে বিশ্বাস করবো? আঙ্গু মামা সিরি মানুষ দেখলি কালা 10 হাত ফাঁক দিয়া যায়।
মানুষ প্রেমে পড়তে কি আর টাইম লাগে রে, ঠাস করে যায় প্রেমে পড়ে। বিশ্বাস না হইলি নিজের চোখ দিয়ে যায় দেখগা। তো হাতে কথা কয় আরো আমার টাইমটা নষ্ট করলাম, থাক জায়গা।
তুমি আমাকে কি জাদু করলা, তোমার প্রেমে যায় ঠাস করে উষ্টা খায় পড়লাম। কি কও তোমার দিবেন দিকে? ও হইনো, হ্যাঁ শুনো নাই, কারা আবার দিবেন নাকি? ভালো করে হইনো তাহলে। হ্যাঁ
তুমি তার মানে এই সাথে বিয়ে বিয়ে কি করতে চাও? রোদ উঠছে 50 ডিগ্রি, তাও তুমি মানো না।
না কিছু না, মানে মোবাইলটা মাটির মধ্যে পড়ে যাবে, মাটি বসছিল তাই মোবাইলটা অল্প সাফ করতেছি।
আমার লগে চালাকি করো তাই না?
আমার লগে চালাকি করলে হিতে চোর লাগবো।
চালাকির কি দেখলি? আমি তো হাসা কথাই কইলাম।
হ্যাঁ, তুমি কইলে হবো না, এখন মাসে মোবাইল সব করে।
দেখছে মোবাইলের ভিতরে মাটি গেছে, এমনি করে তো সাফা করা লাগবো।
তুমি যতই চালাকি করো, তুমি আমার কাছে ধরা পড়ে গেছো।
হচ্ছে কি এবারে কয়ে হালাইলাম যে তোর হাতে ধরা পড়লাম।
হবে তাহলে আমি বাইতে যাই কই গিয়া মামা এখন মোবাইল সাফ করতেছে।
ওই খারা, তুই বাড়িতে যে আন্দা গুন্দা কি করবি?
না, বেশি কিছু কম না, বাইতে যাই খালি কম দে মামা চুম্মা চামি কইরা মোবাইল সাফ করতেছি।
তুই যা বুঝছ তাই রে, বাড়িতে যে আন্দা গুন্দা একটা কয়ে নারে বাজাবি নাকি?
আন্দা গুন্দা কম কে, আমি যাই দেখি তাই কমু।
তুই কিছুই কবি না, তোর কি লাগে তাই ক।
হ্যাঁ, এখন শুন কথাটা লাইন আইছে।
কতালে কিরম কি দেয়া লাগবো?
500 দিলে চলবো।
500 টাকা লাগবো।
হ্যাঁ, তোমার ক্যাশ হিসাবে তো 500 টাকা কম হয়েছে।
বাপরে বাপ, পুলিশের দিলে তো এত ড্রেস আবো না রে।
এত পেছালে টাইম নাই, এখন দিলে দাও, না দিলে আমি গেলাম কা।
বুঝছি তোর ভিতরে কোনো মায়া মমতা নাই। দহ
500 টাকা দিয়া 5 দিন কইতা কব হবা, আবার ধরা পড়লি আবার 500 টাকা দেয়া লাগবে।
5 দিন পরে আবারই 500 দেওয়া লাগবো। তাহলে মোবাইল রিচার্জ করার মধ্যে তোকে খালি রিচার্জ করা লাগবো।
হ্যাঁ ভাই, মোবাইলের দাম মাসে, আমারটা সপ্তাহে সপ্তাহে।
বাপরে বাপ, তাহলে আনলিমিটেড কত খাবার নিয়ে গেলে তোকে কত দাম লাগবো?
এখন কোনো আনলিমিটেড প্যাক নাই, 500 দিলেই হবো।
হবো তাহলে তুই যা, আমি অল্প কথা কই নেই।
মন থাকে জানি, আর মাত্র 5 দিন 5 দিন থাকো তাহলে।
তোর নাগাল বাগনি থাকলে ফকির হইতে আর টাইম লাগবো না।
যাই গে, এবার মামা থাকলি বাগনি আর চিন্তা করা লাগবে না।